আবারও উত্তরবঙ্গে ঘটল একটি ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। ট্রেনের পাঁচটি বগি ট্রেনের লাইন থেকে ছিটকে গিয়েছে। এই ট্রেন দুর্ঘটনার ফলে কী কী ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন গত কয়েক মাস ধরে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় একের পর এক ট্রেন দুর্ঘটনার ঘটনা কিন্তু ঘটেই চলেছে। তবে ইতিমধ্যেই উত্তরবঙ্গে আবারও একটি ভয়াবহ ট্রেন দুর্ঘটনা ঘটেছে। লাইনচ্যুত হয়েছে মালগাড়ি। এবার ঘটনাস্থলে মালদাহ, অর্থাৎ উত্তরবঙ্গের মালদাহে এই ঘটনাটি ঘটেছে। শুক্রবার সকালেই এই ঘটনা ঘটে। তেল বোঝাই মালগাড়িটির পাঁচটি বগি লাইনচ্যুত হয়ে যায় বলে খবর। হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের কুমেদপুরের ঘটনা। এনজিপি থেকে কাটিহারে যাওয়ার পথে কুমেদপুর লাইনচ্যুত হয়ে পড়ে পাঁচটি বগি। খবর ছড়াতেই চাঞ্চল্যকর পরিস্থিতি ছড়িয়ে পড়ে। সূত্রের খবর, ইতিমধ্যেই কাটিহার ডিভিশন থেকে রেলের আধিকারিকরা রওনা দিয়েছেন ঘটনাস্থলে। এদিন সকাল পৌনে এগারোটার সময় তেল বোঝাই মালগাড়িটির খুড়িয়াল ও কুমেদপুর স্টেশনের মাঝে বেলাইন হয়। গত কয়েকদিনে একাধিক দুর্ঘটনা ঘটেছে রেলে। এই নিয়ে দু মাসের পর পর পাঁচটি দুর্ঘটনা ঘটল। সতেরোই জুন রাঙাপানিতে দুর্ঘটনার কবলে পড়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। দুর্ঘটনা ঘটে অর্থাৎ ছাতারহাট রাঙারপানি স্টেশনের মাঝে। আঠেরোই জুলাই উত্তরপ্রদেশের গন্ডায় লাইনচ্যুত হয় ডিব্রুগড় এক্সপ্রেস। উনত্রিশেই জুলাই অল্পের জন্য রক্ষা পায় সম্পর্কক্রান্তি এক্সপ্রেস। গত তিরিশেই জুলাই হাওড়া সিএসএমটি মেল চক্রধরপুর ডিভিশনে বেলাইন হয়ে যায়। চক্রধরপুর ডিভিশনের বড়া বাম্বু ও রাজ খাসোয়ানের মাঝে এই দুর্ঘটনা ঘটে। এবার বেলাইন হলো আরও একটি মালগাড়ি। তো বুঝতেই পারছেন, একের পর এক ট্রেন দুর্ঘটনার ঘটনা সামনে এসছে। তো অবশ্যই রেল কর্তৃপক্ষকে এই ব্যাপারটি বারবার নজর দিতে হবে, কেন ট্রেনগুলো লাইনচ্যুত হয়ে যাচ্ছে, কেন ট্রেন দুর্ঘটনা ঘটছে। অবশ্যই কিন্তু রেল কর্তৃপক্ষকে এই ব্যাপারটি বিশেষভাবে গুরুত্ব দিতে হবে। অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।